কক্সবাজারের চকরিয়ায় বাসের সাথে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের ৫ জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরও ৩ জন। হতাহতরা সবাই মাইক্রোবাসের আরোহী। তারা কক্সবাজার ভ্রমণে যাচ্ছিলেন। তাদের বাড়ি কুমিল্লার ১৪ গ্রামে। মর্মান্তিক মৃত্যুর খবরে পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া।
মাইক্রোবাসে করে পরিবারের সবাই কুমিল্লার ১৪ গ্রাম থেকে কক্সবাজারে বেড়াতে যাচ্ছিলেন। দুপুরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া ফাঁসিয়াখালী পৌঁছালে বিপরীত দিক থেকে আসা মার্সা পরিবহনের বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
এখানে একটা মার্সা আর একটা নোহা অ্যাক্সিডেন্ট হতে দেখছিলাম, অনেক নোহা গাড়ির যাত্রী আহত হয়েছে।
তিনজন বাইরে পড়ে যায়, গাড়ির বাইরে ছিটকে যায়। দুইজন ছিল মাঝখানে বসা মহিলা, আর তিনজন, দুইটা পুরুষ একটা বাচ্চা, টোটালি আটজন মধ্যে পাঁচজন নিহত হয়।
মাইক্রোবাসে থাকা আটজনের সবাইকে উদ্ধার করে মালুমঘাট খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতাল ও চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে পাঁচজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এরা হলেন ৬২ বছর বয়সী রোমেনা বেগম রুমি, তার মেয়ে সাদিয়া, পুত্রবধূ ফারজানা ও তার বোন ফারহানা এবং তাদের মা রিজওয়ানা। আহত অপর তিনজন হাসপাতালে চিকিৎসাধীন।
যে বাচ্চাটা ছিল ওটা সামনের সিটে পড়ছিল, মানে একদম মানে গাড়ির সাথে একদমই লেগে গেছে।
দেখছি এখানে গাড়ি পড়ে রয়েছে আর কি দুইটাই, তো আবার হাইওয়ান আইসা উঠায় নিয়ে গেছে, লাশগুলোও নিয়ে গেছে।
নিহত রুমির ছেলে মনির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, বর্তমানে ঢাকায় কর্মরত। খবর পেয়ে ঘটনাস্থলে এলে তার আহাজারিতে ভারী হয়ে ওঠে আশপাশের পরিবেশ।
গতকালকে রাতে আমার আম্মার সাথে, আমার ছোট বোনের সাথে আমার শেষ কথা হয়। আমার একটা বেবি হয়েছে, আমার বেবির বয়স এখনো 3 মাস হয় নাই। তো আমার মা হচ্ছে আমার বেবিটাকে দেখতে পারেনি আর কি। আমার জীবন, আমার ফ্যামিলিটা আজকে এক মিনিটের মধ্যে আল্লাহ আমাকে আমার কাছ থেকে নিয়ে গেছেন, পৃথিবীতে আর নাই।
নিহতদের সবার বাড়ি কুমিল্লার ১৪ গ্রামের ফাল্গুনকারায়। এক পরিবারের পাঁচজনের মর্মান্তিক মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে আসে পুরো এলাকায়।
তারা কক্সবাজার রওনা হয়েছে। রওনা থেকে তারা এখান থেকে বোঝা গেছে যে তারা চকরিয়ার জায়গাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
পরে দৌড় দিয়ে গেলাম, চাচাকে নিলাম, খোঁজ খবর নিয়ে ফোনে ফোনে খোঁজ খবর নিচ্ছি, তখন শুনলাম যে অ্যাক্সিডেন্টটা আপনার মার্সা গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর কি।
দুর্ঘটনার পর বাসটি জব্দ করা হলেও পালিয়েছে চালক। আল আমিন শিকদার, যমুনা নিউজ।